হ্যালো বন্ধুরা, Koni's Kitchen থেকে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে মিক্সড ম্যাগি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা পাত্র নিলাম, পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ জল দিলাম। এবারে আমি এই ম্যাগিগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন, গরম জলে আমি গ্যাসটা অন করে দিয়ে গরম জলে ম্যাগিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ঠান্ডা জল দিয়ে ম্যাগিগুলোকে একটু ধুয়ে নিলাম। এবার আমি কড়াতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আমি একে একে দিয়ে দিলাম আলু, কুচনো আলু, গাজর। আলুগুলো দেখুন একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি গাজর কুচি। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বিনস, কুচনো বিনস। আবার একটু নাড়াচাড়া করে এবারে এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। রেসিপিটা কিন্তু অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি, খেতে সকলেরই ভালো লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে এবার আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কড়াইশুঁটি। আবার একটু ভাজা ভাজা করে নিলাম এটাকে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, বড় চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। এবারে আবার একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচনো বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে আবার একটু ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিয়ে এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। তারপরে দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ, কাঁচা লঙ্কা কুচি। এবার এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালারটা এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা ম্যাগিগুলো। এবার এই ম্যাগিগুলোকে আমি একটু খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি, দেখুন, যাতে তেলটা ভালোভাবে ম্যাগির সাথে মেশে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম বিট নুন। বিট নুন দিয়ে এটাকে ভালো করে আমি নুনটাকে ম্যাগির মধ্যে ভালো করে মিক্সড করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগির মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে।
ম্যাগি মশলাটা দেওয়ার পরে আবার একটু নেড়ে নেব আমি। এবারে দিয়ে দিলাম বিট নুন, আর একটু বিট নুন দিলাম এর মধ্যে। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ চিনি। এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে চিকেন ভাজা, ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা চিকেন। এবার চিকেনটাকে এর সাথে আমি ভালো করে মিক্সড করে নেব। এবারে দিয়ে দেবো এর মধ্যে লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু অত্যন্ত সুস্বাদু লাগবে খেতে, একটা খুব সুন্দর একটা গন্ধও হবে এবং লেবুর যে একটা টক টক ভাব সেটাতেও খুব সুন্দর লাগবে। বন্ধুরা, আমার এখানে হয়ে গেল। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। একটা প্লেটের মধ্যে আমি ম্যাগিগুলোকে নামিয়ে নিলাম গরম গরম। এবার আমি এটাকে পরিবেশন করব। এবারে নামানোর পরে এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ, কুচনো শসা, একটা ছোট টমেটো কুচি, কিছুটা সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। এবারে দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলা আমি আগেও দিয়েছি, নামানোর পরেও একটু ম্যাগি মশলা ওপরে ছড়িয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম চিনে বাদাম ভেজে রাখা। এবারে আমি আগে থেকে একটা অমলেট তৈরি করে রেখেছিলাম, সেই অমলেটগুলোকে পিস পিস করে কেটে আমি এর ওপরে আবার ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটা ঘরোয়া পদ্ধতিতে মিক্সড ম্যাগি তৈরি হয়ে গেল। আপনাদের আর রেস্টুরেন্টে যেতে হবে না, এভাবে আপনারা বাড়ি।